Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে ছোট বড় সকলের পছন্দের সিঙ্গারা। সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই পুর তৈরি করে নেব। চুলায় একটি প্যানে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে হাফ চা চামচ পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে তখন দিব হাফ চা চামচ আদা আর হাফ চা চামচ রসুন। একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে ধুয়ে কেটে রাখা টুকরো করা ছোট ছোট আলু আর দিব টমেটো কুচি। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ জিরার গুঁড়ো, আর দিব হাফ চা চামচ হলুদ আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো, আর দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ একসাথে করে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে গিয়েছে, এখন জল দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি সিদ্ধ করব না, কারণ সিঙ্গারা ভাজার সময় আলুগুলো খুব নরম হয়ে যাবে, তখন কিন্তু সিঙ্গারা খেতে খুব বেশি ভালো লাগবে না। এভাবে চেপে চেপে কিছু আলু আমি ভেঙে দিয়েছি। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি আর দিব কিছু পরিমাণ মটরশুঁটি। সবগুলো উপকরণ একসাথে করে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে নামানোর আগে হাফ চা চামচ দারচিনি গুঁড়ো দিব, দিয়ে এক মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। এভাবে করে পুর রান্না করলে সিঙ্গারার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। আটা দিয়েও কিন্তু এই সিঙ্গারা বানানো যায়। এখন দিব হাফ চা চামচ কালো জিরা আর স্বাদ মতো লবণ। কালো জিরা আর লবণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ময়দার সাথে তেল ভালো করে মিশিয়ে নিতে হবে। সিঙ্গারা বানানোর ক্ষেত্রে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে। তেল মেশানোর পর ময়দা হাতে নিয়ে চেপে নিলে এরকম একটা চাক তৈরি হবে। তাহলে বোঝা যাবে যে তেলের পরিমাণটা সঠিক হয়েছে এবং ময়দা ভালোভাবে মেশানো হয়েছে। এখন অল্প অল্প করে জল দিয়ে সিঙ্গারার জন্য ডো তৈরি করে নেব। সিঙ্গারা বানানোর জন্য ময়দার ডো একটু শক্তই রাখতে হয়।
এখন এইভাবে করে মিশিয়ে নিয়ে ছুরি দিয়ে একটা একটা করে লেচি কেটে নেব আর একটা পাত্রে ঢেকে রাখবো যাতে করে ড্রাই আউট না হয়ে যায়। একটি লেচি নিয়েছি, এখন রুটি বেলে নেব। রুটি বেলে নিয়েছি, এখন ছুরি দিয়ে মাঝখানে কেটে দুই ভাগ করে নেব আর রুটির সাইডে একটু জল লাগিয়ে নেব। এখন সিঙ্গারার জন্য রুটি ভাঁজ করে নেব। এভাবে করে দুই পাশ লাগিয়ে মাঝখানে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে এই অংশটুকু ভালো করে লাগে, তা না হলে কিন্তু সিঙ্গারা ভাজার সময় পুরটা বেরিয়ে আসবে। এখন আগে থেকেই তৈরি করে রাখা পুর সিঙ্গারার মধ্যে দিয়ে দেব। পুর দেওয়ার সময় চামচের সাহায্যে পুর ভিতরের দিকে এভাবে চেপে দিতে হবে। এখন এক পাশ থেকে টেনে নিয়ে এভাবে লাগিয়ে দিয়ে আরেক পাশ থেকে টেনে নিয়ে লাগিয়ে দিলেই সুন্দর একটা সিঙ্গারা তৈরি হয়ে যাবে। আমি খুব সহজে ভিন্ন রকমের আরও একটি সিঙ্গারার ভাঁজ করে দেখাবো। এভাবে করে ভিতরে পুর নিয়ে রুটির এই অংশটুকু এভাবে টেনে নিয়ে লাগিয়ে দিয়ে অপর অংশের সাথে মিলিয়ে দিলেই তৈরি হবে সিঙ্গারা। খুব সহজেই কিন্তু এই ভাঁজগুলো করা যায়। সিঙ্গারা ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। সিঙ্গারা ভাজতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে আর তেল খুব গরম করা যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো ভাজা ভালো হবে না। সিঙ্গারাগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার সময় অল্প আঁচে রেখেই সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। সিঙ্গারাগুলো ভাজতে বারো মিনিট সময় লেগেছে। ধৈর্য নিয়েই সিঙ্গারাগুলো সময় নিয়ে ভাজতে হবে। খুব সহজেই বাসায় তৈরি করে নেওয়া যায় ছোট বড় সকলের পছন্দের কিউট কিউট সিঙ্গারা।